নমস্কার, আধারশিলা জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলা-ভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই সপ্তাহের বিষয় হল শিশুদের মধ্যে ভালো অভ্যাস গড়ে তোলা। শিশুরা বড়দের অনুকরণ করে। শিশুদের ভালো অভ্যাস শেখানোর সবচেয়ে সহজ উপায় হলো নিজেও এই ধরনের অভ্যাসগুলি গ্রহণ করা। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কী কী কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কী কী কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের আলিঙ্গন করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে শিশুদের রোজ সকালে ওঠা ভালো ছড়াগানটি করান। এবার ছোট এবং বড় বস্তুর মধ্যে তুলনা করতে শেখান। তারপরে শিশুদের নিজের পরিবারের জন্য ছবি আঁকতে বলুন। এরপরে শিশুদের ছবিতে রং ভরার কাজ করান। এবার হাওয়ায় পরীক্ষা। হাওয়ায় কি উড়বে কি উড়বে না বোঝান। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে রিঙ্গা রিঙ্গা রোজেস খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুর সাথে প্রতিদিনের রুটিন এবং এর গুরুত্ব সম্পর্কে কথা বলুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের মুঠোর সাথে মুঠো মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে প্রেজেন্ট ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে শিশুদের পরিবার এবং সম্পর্ক গল্পটি বলুন। এবার জলে কোন জিনিস ডোবে আর কোন জিনিস ভাসে বোঝান। তারপরে শিশুদের রাস্তায় সাবধানতার নিয়মগুলি বোঝান। এরপরে মাটির লাঠি দিয়ে কম বেশি গুনতে বলুন। এরপরে শিশুদের বর্গীকরণ, রং, আকৃতি, আকারের ভিত্তিতে বর্গীকরণ করতে শেখান। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে রকেট ওড়াও খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে বিভিন্ন বস্তুর বর্গীকরণ করতে শেখান, যেমন ফল, শাকসবজি, ডাল, জামাকাপড়, বাসনপত্র ইত্যাদি। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব।
ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের সাথে হাত মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে শিশুদের ননু জঙ্গল পরিষ্কার করলো গল্পটি বলুন। এবার শিশুদের বিভিন্ন আকৃতি চিনতে, খুঁজতে এবং আলাদা করতে বলুন। তারপরে শিশুদের খাবারের চার্ট দেখিয়ে নাম, স্বাদ, স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর পার্থক্য বোঝান। এরপরে শিশুদের মাটি দিয়ে মানুষ, পশু বা পাখির জন্য ঘর তৈরি করতে অনুপ্রাণিত করুন। এবার রাস্তায় সতর্কতা নিয়ম বোঝান। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে 1 2 3 খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং বয়স অনুযায়ী সপ্তাহের কর্মপত্র সম্পূর্ণ করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে সাবধানে ক্রসিংয়ে নিয়ে যান। নিরাপদ ট্রাফিক কার্যকলাপ, জেব্রা ক্রসিং ইত্যাদির নিরাপদ ব্যবহার করতে বলুন। আজ আমরা শিশুদের মধ্যে ভালো অভ্যাস গড়ে তোলা বিষয় সম্পর্কে জেনেছি। আমরা অভিভাবকদেরও জানাই যে বাড়িতে আমরাও সেই আচরণ করি যা আমরা শিশুদের শেখাতে চাই। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।